দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটা গেল, উফ পেট তো খেয়ে খেয়ে অস্থির হয়ে উঠেছে। তাই আজকে একদম সিম্পল চিকেন স্টু করে ফেলি চলুন। পেট বলবে বাবা যাক বাঁচা গেল। তার জন্য চিকেন এই পাঁচশো থেকে ছশো গ্রাম নিয়ে ভালো করে ধুয়ে তার মধ্যে লেবুর রস, নুন এবং গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে ওই আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এরকমভাবে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপরে ওই পনেরো থেকে কুড়িটা কোয়া রসুন আমি নিয়ে থেতো করে নিলাম। এরপরে কড়াইতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি দেবো না, যেহেতু এটা চিকেন স্টু সেই জন্য ওই দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তার মধ্যে ওই যে থেতো করা রসুনটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর ওই ছোটো ছোটো চারটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এদিকে আমি এই এক ইঞ্চি মতো আদা সেটাও থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ। এটাতে খুব বেশি হলুদ দেবো না, একটু সাদাটে টাইপেরই হবে এটা। এরপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম এক এক করে আলু দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম আর বিনস দিয়ে দিলাম। আপনারা চাইলে যেগুলো আপনাদের পছন্দের সবজি সেগুলোও দিয়ে দিতে পারেন, ব্রোকলি থাকলে ব্রোকলি দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম টমেটো। এই সমস্ত সবজিগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম জল। যে যেরকম ঝোল রাখতে চান, যেরকম যতটা পরিমাণ স্টু রাখতে চান ততটাই জল দিয়ে দেবেন। আমি বড় কাপের দু কাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দেবো, ঢাকা দেওয়ার জাস্ট আগে দিয়ে দেবো ওই তিন চারটে মতো কাঁচা লঙ্কা। এবার দেবো ওই চার পাঁচটা মতো গোটা পেঁয়াজ, আর দেবো দশ বারো কোয়া রসুন। ব্যাস হয়ে গেল চিকেন স্টু, একদম জমে ক্ষীর।